আজকে হইতেছিল আমার জামাই একটু আমার কাছে আবদার করছিল খাইতে, মানে খাইতে চাইছিল, আবদার বলতে বলছিল যদি পারো তাইলে বানাইও। তো আমিও একটু নাস্তা বানানোর জন্য আয়োজন করলাম, কিন্তু কি আর করার, বেচারার একটু কষ্ট দেবো না বইলা যে বলবো যে আমি খাইতে চাইছি, আবার আমারে দিয়ে সাথে সাথে বাজার করাইতেছে, এটা ভাববো মনে কইরা আমি আর কিছুই বলি নাই। তারপরে হচ্ছে আলু সিদ্ধ বসাইলাম, আর এখানে হচ্ছে ডালটাকে ভিজায় রাখছিলাম। এখন হচ্ছে সন্ধ্যার সময় বাটতে আসলাম, আসার পরে দেখতেছি আমার বাসায় তেলও নাই, আমার বাসায় কাঁচামরিচ নাই, এবং ধনিয়া পাতা যেগুলো আছে এগুলো একদম হোডা মোডা হইয়া বুড়া মানুষের মতো হয়ে গেছে আর কি। 80 বছরের বুড়া মানুষের চামড়া যেমন বইটা জায়গা না, এটা এমন বইটা গেছে। তো যাই হোক, আলুটা ছিলা নিছি, আর এখানে হইতেছে বেসনটা একটু আগে গুলায় রাখছিলাম, তারপরে হইতেছে ডালটা ব্লেন্ডার করছি। এখন আমি এগুলারে মাখামু, দেখেন আমি কি কি করি। তো যাই হোক, আমার জামাই কিন্তু অনেক দিন পর আমার কাছে আবদার করছিল যে খাইবো, কিন্তু আমি এমন নান্নুইত্তা খাওয়ান খাওয়াইছি, মানে আমি মনে হয় না যে আমার জীবনে তার এরকম খাবার খাওয়াইছি, মানে চায় নাই, তারপরও আমি কিন্তু মন ভালো করে রান্না বান্না করে খাওয়াইছি, আমার যতটুকু পারি অতটুকু। কিন্তু আজকে যে দেখেন কাঁচা মরিচ নাই, আমি একদম শুকনা মরিচ নিয়ে আনিছি। শুকনা মরিচটা কাইটে একদম কুচি কুচি করছি, কিন্তু ঝাল হয় নাই। সে কিন্তু খুব ঝাল খাইতে পছন্দ করে, তারপরেও কিন্তু আমি ঝাল দিতে পারি নাই। তো এভাবে হচ্ছে আমি এগুলাকে কুচি কুচি কইরা দুইটার মধ্যে দিয়ে দিলাম, একটু আলুর মধ্যে দিয়ে দিছি আর ডালের মধ্যে দিয়ে দিছি। মানে আয়শা বলতেছিল যে আলু আছে আর বাসায়, আমি আছে তো, তো কইতাছে যদি আলু একটু পারো তাহলে একটু চপ বানাইবা। তো ভাবলাম যে বানাই, বলছে যে ডাল আছে, তো আমি বললাম আছে তো বানাই, কিন্তু আমি বলতে ভুলে গেছিলাম যে তেল নাই আর কাঁচামরিচ নাই, পারলে এগুলো একটু নিয়ে আইসো আর ধনিয়া পাতা নিয়ে আইসো। কিন্তু ওই যে এমন টাইমে হচ্ছে তো কিছুই পাওয়া যায় না। এমন সন্ধ্যার সময় মনে পড়ছে, আইসা দেখি যে এগুলো কিছুই না। আমি সাথে সাথে আলুটা সিদ্ধর মধ্যে বসাই দিছিলাম আর ডালটাকে ভিজায় রাখা আমি দুপুরে খাওয়া দাওয়া করতে গেছিলাম। আর দুপুরে খাওয়া দাওয়া হচ্ছে আমি প্রায় 4টা বাজে গেছিল, আমার হাজবেন্ড একটু বাইরে গেছিল, আর সেখান থেকে আসতে আসতে একদম ওর দেরি হয়ে গেছিল। তো সবকিছু মিলাই হচ্ছে একসাথে খাইতে বসছি। খাওয়াটার পরে আমি একটু রেস্ট নিতে চলে গেছি, আর এই টাইমে কিন্তু পাওয়া যায় না এগুলা। তারপরে ভ্যান ট্যান একদম কমই থাকে, দুপুর পর্যন্ত থাকে, দুপুরের পর আর থাকে না আর কি। তো আর কিছু করার নাই, এমনিতেই বানাইলাম। আর পেঁয়াজটা তো কাটা ছিল আগে, তার জন্য আর দেরি করি না, যে পেঁয়াজ কাটা আছে, আর কোনো দেরি টেরি করি না। এই তো আলু টালু মাখায় নিতেছি। মানে আমার হাজবেন্ড আসলে আমার কাছে কিন্তু একটু ভাল লাগে না, আমি মানে খায় মজাই পাই নাই, তারপরেও সে কিন্তু খায় নিছে, আমার কখনো কোনো অভিযোগ করে না। খাবার যদি এরকম মানে একটু একটু এদিক সেদিক হয়, তবে যদি খাবার একটু তেল বেশি হয় তখন কিন্তু মাঝে মাঝে কথা শোনায়, কিন্তু তাছাড়া আমি লবণ মরিচ যেটা ছাড়াই রান্না করি না কেন কখনো অভিযোগ করে না বা কিছুই বলে না। তো হয়তো বা বলে যে এটা দিতে মনে হয় ভুলে গেছিলাম। তো যাই হোক, এখন হচ্ছে এটাকে মাখায় নিতেছি। তো আমি আসলে আমার জামাইয়ের একটা ভালো গুণ বললাম আর কি, পারলে আবার কেউ নজর টজর দিয়া দিয়েন না, সবাই তো সবার জামাইয়ের ভালো গুণ বলে, আমি তো ভালো খারাপ কোনোটাই বলি না। আমার ফ্যামিলির কোনো সদস্য নিয়ে আমি তেমন একটা বেশি কথা টথা বলি না। তো যাই হোক, আমার রান্না বান্না ছোট ছোট দেখাই, ওগুলা দেখায় একটু মাঝে মাঝে বগর বগর করি আপনাকে লগে। কিন্তু এখন হইতেছে আমি আজকে একটু বললাম। আর এই যে ডালটা দেখেন, ডালটারে বাটতে যে একদম কোনো ডাল আর আসতো না, একদম সব ডাল একদম গুঁড়া গুঁড়া ভর্তা ভর্তা হয়ে গেছে গা। যাই হোক, এখন হয়তো তেলও দেখেন একদম ঝাইরা ঝুইরা একটু নিছি, তারপরে হইতেছে সন্ধ্যার সময় খাওয়া দাওয়ার পরে আমি দিয়ে দিছি আর কি, যে যাই নিয়ে আসো। তো এই তো এখন হচ্ছে আমি আলুর চপগুলা দিয়ে দিছি। আর চাইলে আমি কিন্তু মানে তেল আনতে পারতাম, তো আমি ভাবলাম যে তেলটা দিয়ে হয়ে যাবে, তারপর খাওয়া দাওয়া করে একবারে নামবে। আর আমি ওকে বলতেও পারি নাই যে নিয়ে আসো, কারণ আমার কেমন জানি লাগতেছিল যে ও খাবারের কথা বলছে, সাথে সাথে আমি ওগুলোর কথা বলবো। তো যাই হোক, আমি ওকে বলিও নাই আর আনাও হয়নি আর কি। আর আমার মনে হয় যে যে টাইমে বলছে ওই টাইমে চাইলে একটু গুঁড়া টুড়া লাগতো আর কি, অনেক বেশি গুঁড়া লাগতো। তারপরে যাই হয়তো মরিচ আর হচ্ছে ধনিয়া পাতা পাইতো আর কি। তো যাই হোক, যেমনি হোক আমি করলাম আর কি, একটু তাড়াহুড়া করে করলাম। আর এই সন্ধ্যার সময় বাচ্চাদের নিয়ে বসছিল আর আমি এই ফাঁকে করে নিছি আর কি। অনেকদিন পর হচ্ছে এভাবে বাসায় থাকা বলছিল আর কি কোনো কিছুর কথা যে আমি এটা খাবো। আসলে সব সময় তো আর এখন বাসায় থাকা হয় না, সব সময় বলা হয় না আর কি। তো মাঝে মাঝে বলে, আর যখন থাকে দেখা যায় বাসায় যেটা আছে ওইটাই দিয়ে দেয়, ওইটাই খায় নেয়, তেমন কিছুই অভিযোগ করে না বা কোনো কিছুই চায় না। তো আসলে অনেকেই কিন্তু তো যার জন্য আমারও বেশি একটা খারাপ লাগতেছিল যে কি খাওয়াইলাম না খাওয়াইলাম। এমনি কিন্তু অনেকটা বেশি মজা হয়েছে, কিন্তু ঝাল কম হওয়ার কারণে তেমন একটা বেশি ভালো লাগে নাই। মজাই হয়েছে, কিন্তু ঝালটা যে কম হয়েছে, আমরা যেহেতু ঝাল বেশি খাই তো সেই ক্ষেত্রে ঝাল বেশি না, মোটামুটি একটু ঝাল খাই, আর এখানে ঝালটা কম কম হয়েছে তার জন্য আমি যদি মরিচটাকে একটু টাইলা দিতাম তাইলে হয়তো ভাইজা দিতাম, তাইলে হয়তো বা একটু ঝাল হইতো আর কি। তো যাই হোক, এই তো আমি আলুর চপটা কথা বলতে বলতে আলুর চপ ভাইজা নিছি, আর এখানে পেঁয়াজটাও ভাইজা নিতেছি আর কি। একবারে সবগুলা দিয়ে দিলাম, দিয়ে তারপর হচ্ছে উল্টে পাল্টে নিচ্ছি। আর আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমার পেজটাকে লাইক করবেন, কমেন্ট করবেন, ফলো করবেন, আমার ইউটিউব চ্যানেলটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, কমেন্ট করবেন, আপনারা যাই করেন করবেন। আল্লাহ হাফিজ।